আর বাটিকের কাপড় সম্পর্কে আপনাদেরকে বলা লাগবে না, এটা আমার থেকে আপনারাই ভালো জানেন। কোন কালারটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দেখেন এই গরমে বাটিকের থেকে আর আমার কি হতে পারে, এই জন্যই আজকে দেখেন কতগুলা বাটিকের কালার নিয়ে আসছি, আপনাদের কিন্তু প্রত্যেকটা অনেক পছন্দ হবে। ভিডিও শেষ অবধি দেখবেন, প্রাইসটা শুনে যাবেন অবশ্যই। আমি আগে জামাটা দেখি আপনাদেরকে, জামাটা দেখেন, জামার কালারটা দেখেন, এটা কিন্তু কমলা কালার, ঠিক আছে, একটু ডিপ কমলা কালার। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক পছন্দ হবার মতো। এটা ছিল জামাটা, সামনে পিছে সেম, এই কারণে আমি দেখে আর সময় নষ্ট করলাম না। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর উন্নাটা আপনাদেরকে দেখাই, এই উন্নাটায় খুবই সুন্দর একটা প্রিন্ট করা এবং সাইড দিয়ে একটা সুতার কাজ করা। দেখেন উন্নাটা দেখেন, উন্নারের কালারটা দেখেন, উন্নারের কালারটা কিন্তু অনেক সুন্দর। কালারটা আপনাদের আশা করি অনেক পছন্দ হবে। আর সাইড দিয়ে যেটা বলছিলাম, সাইড দিয়ে এরকম একটা কাজ করা, ঠিক আছে। এটা ছিল প্রথম কালারটা। আমি আজকে প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে খুলে দেখাবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কোন কালারটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু একদম পছন্দ হবার মতো একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে সামনের সাইড, পিছন সাইড একই জামাটার। আর এটার বাকি অংশগুলো আপনাদেরকে দেখাই দিই, খুবই সুন্দর একটা। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, প্রত্যেকটা জামাই কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকে, প্রত্যেকটা জামাই আড়াই গজ কাপড় দেওয়া থাকে। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা। আর উন্নাটা আপনাদেরকে দেখাই দিই, এটার উন্নাটাও অনেক সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, এই জন্যই বলি পুরো ভিডিওটি দেখতে। আর অবশ্যই প্রাইসটা শুনতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন এটা হচ্ছে উন্নাটা। আর দোকানের লোকেশনটা বলে দিই, আমাদের আমাদের দোকানের লোকেশন মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেট, জুতালে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এক একটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। আর আমাদের দোকানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো দেখতে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে তারপর নিতে। যদি অনলাইনে নিতেই হয় তাহলে কিভাবে নেবেন সেটাও আমি বলে দিচ্ছি। আগে জামাটা দেখেন, জামাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, কন্ট্রাস্টটাও অনেক সুন্দর। এটার পায়জামা এবং অন্যান্য অংশগুলো আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, হাতার কাপড়টা আপনাদেরকে দেখাই দিই। এটা হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা। এই ছিল এটা হাতার কাপড়। আর উন্নাটা আপনাদেরকে দেখাই দিই, উন্নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রথমে আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা অনেক পছন্দ হবে। আর প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন বাটিকের এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। আর বাটিকের কাপড় সম্পর্কে আপনাদেরকে বলা লাগবে না, এটা আমার থেকে আপনারাই ভালো জানেন। লাস্ট পিস, লাস্ট পিসটা আপনাদেরকে দেখাই দিই। আপনারা অল ওভার বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ থাকবে ঢাকা এবং ঢাকা।